জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হে রাম, তুমি কবে আসবা?
হে রাম,
তোমার আশায় আমরা বসে আছি গো, পথে বসে আছি।
তুমি কবে আসবা? তোমার বসে আছি, বসে আছি
আমরা গরিব হতে পারি, দেখো আমাদের, দেখেছো? এই দেখো, এই দেখো আমাদের ঘর, আর আমাদের দেখো আমরা বিশাল গরিব, তোমার আশায় বসে আছি গো।
আমাদের ঘর, তোমার আশায় বসে আছি।
তুমি কবে আসবা আমাদের দেশে? আমরা
তাও আমরা ভালোবেসে তোমার মন থেকে ডাকছি তোমাকে।
ভালোবেসে মন থেকে তোমাকে ডাকছি, তুমি কবে আসবা হে প্রভু? এইটাই আমাদের সবার কামনা। আমরা দেখো লাইনের ধারে থাকি, আমাদের ঘর দেখতেই পাচ্ছিস, এত গরিব, তোমার আশায় বসে আছি শুধু।
তো আমরা তোমার আশায় বসে আছি, তুমি কেন হলো আমাদের দেখা দিচ্ছ না? দেখা দাও,
আর আমাদের ঘর দিবা।
আমাদের ঘর দিবা।
জয় শ্রীরাম। আমাদের মনেও বল শক্তি একমাত্র তুমি, তাই তো?
জয় শ্রীরাম। তুমি হ্যাঁ,
সব কিছু জিনিসের দাম কমাতে হবে, নালে পরিস্থিতি।
জয় শ্রীরাম। নাহলে আমাদের খাওয়া জুটবে না।
কবে আসবা হে প্রভু আমাদের দেশে?
নিজে নিজে তোমায় এত বড় বড় ঘন্টা দিয়েছে সোনারটা, 12 কেজি ওজন, 14 কেজি ওজন একজন দিয়েছে।
হ্যাঁ।
দুটো ঘন্টা পেলে তুমি তোমায় দিয়েছে।
আর আমাদের আমরা কি লাইনের ধারে থাকবো? কিছু বল, আমরা কি লাইনের ধারে থাকবো? আমাদের কি
আমরা কি লাইনের ধারে থাকবো? আর হলো, আর বলছি তোমাকে, তুমি আমাদের কবে দেখা দিবা আগে বলো।
কবে দেখা দিবা, কবে আসবা আমাদের বাড়ি রানাঘাট? বল একটু, আমাদের বাড়ি রানাঘাট।
আমাদের বাড়ি হবিবপুর তো,
ওই তো হবিবপুর রানাঘাট একই হলো।
আমাদের বাড়ি হবিবপুর। অবশ্যই আমাদের দেখা দাও, নাই আমরা আমাদের মনের থেকে তোমাকে ডাকছি,
মন থেকে তোমাকে ডাকছি গো, তুমি আমাদের কথা শুনো। সবাই
তোমাকে ভিডিও করে ডাকছি, তাও তুমি আসছো না।
আমাদের ভিডিও যেন তোমার কাছে পৌঁছে যায়, সবাই একটুখানি শেয়ার করে দিও ভিডিওটা, তাই তো? আমাদের মনের কষ্ট।
এখন আমি ডাকছি, আমি তোমাকে ডাকছি, তাও তুমি আমাদের কথা শুনছো না গো। কি বলবো আমরা?
আমরা দেখো কোথায় বসে আছি, দেখেছো? আমাদের বাড়ি ঘরদোর এরকমই।
আমাদের বাড়ি এটাই, এই যে এইটা আমাদের বাড়ি, এই যে লাইনে আমরা শুয়ে থাকি, ঘুমাই। কি তুমি তার ঘর দিওনি আমাদের?
তো থাকার জন্য আমাদের ঘর তো দেওনি, দিয়েছো বলো? দেওনি। তো এর জন্য আমাদের লাইনের ধারে থাকতে হচ্ছে, কিছু করার নেই। তো সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে, যাতে আমাদের মতো গরিবদের ভিখারিদের কথা আর মনের ভালোবাসায় অনেক অনেক যেন পৌঁছে যায় সেই দেবতার কাছে। সেই দেবতা যেন আমাদের ডাক অবশ্যই শুনতে পায়, এইটুকু আমাদের মনে আশা কামনা। ঠিক আছে বন্ধুরা,
টাটা শ্রীরাম।
জয় শ্রীরাম।